হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা অনেকে দেখে চিনেছেন বা অনেকে চেনেননি। আসুন পরিচয় করে নেই। গাছটির নাম হচ্ছে রসভরি বা ফটকা গাছ। গ্রামগঞ্জে অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা এই গাছটির ফল খেলে কী উপকার পাবেন আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই ফলটি খুবই গুরুত্বপূর্ণ। যেসব পুরুষের গোপন সমস্যা রয়েছে সেসব পুরুষরা যদি এই ফলটি নিয়মিত সেবন করতে পারে তাহলে অবশ্যই তার গোপন সমস্যা চিরতরে বিদায় হবে। তো বন্ধুরা, এর কাঁচা ফল ও পাকা ফল রয়েছে। আপনাকে অবশ্যই পাকা ফল বা কাঁচা ফল খেতে হবে। বন্ধুরা, যদি আপনারা পাকা ফল খেতে পারেন তাহলে সবচেয়ে ভালো উপকার হবে। এই পাকা ফলটি বন্ধুরা প্রতিদিন সকালবেলা খাওয়ার পর বন্ধুরা দুটি করে বা তিনটি করে খেতে পারেন। একটানা এক মাস যদি খেতে পারেন ইনশাল্লাহ আপনাদের গোপন সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, কাঁচা ফল খেলেও উপকার পাবেন। কাঁচা ফল খেলে আপনাদের পেটের ফাঁপার সমস্যা থেকে মুক্তি পাবেন এবং কি আপনাদের পেটের যাবতীয় সমস্যা থেকে রেহাই পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।